বিপ্লব করার পরে দুপুর দেড়টা নাগাদ সেনাপ্রধান তড়িঘড়ি করে দুইজন প্রফেসরকে ডেকে নিলেন ক্যান্টনমেন্টে। তারপরে তিন চারটা রাজনৈতিক দলের নেতাদের ডেকে নিলেন। কার? awamileague, সরি আপনার bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, হেফাজতে ইসলামের মামুনুল হক, আরো দু একজন নেতাকে ক্যান্টনমেন্টে নিয়ে মিটিং করলেন। বৈঠক করে কি আলোচনা হলো? যে তারা একটি ইন্টারিম গভর্নমেন্ট করবে। হ্যাঁ, সরকার যদি না পারে, দায়িত্ব নিয়ে দেশ চালাতে না পারে, তাহলে দ্রুত নির্বাচন নিয়ে তারা যাতে চলে যায়, এটা বারবার সে বলেছে। এটা যৌক্তিক। আমরা বারবার বলে আসছি যে আসলে আসলে আগে সংস্কার, তারপরে নির্বাচন। এটা ব্যাখ্যাও আমরা একাধিকবার দিয়েছি। আসলে দেখেন, উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিলেন, হোয়াটএভার, যতজনই হোক, এটা নিয়ে একটা বিতর্ক থাকতে পারে। ত্রিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম bangladesh পেয়েছি। এবং ওই সময় মানুষের একটা প্রত্যাশা ছিল আমরা একটা কাঙ্ক্ষিত bangladesh বিনির্মাণ করতে পারবো, নতুন এক bangladesh পাবো। কিন্তু বাস্তবিক অর্থে একাত্তর পরবর্তী যারা ক্ষমতার চেয়ারে বসলেন, প্রত্যেকেই জনগণের সাথে প্রতারণা করেছেন, বেইমানি করেছেন। আমরা কাঙ্ক্ষিত bangladesh পাই নাই। নব্বই সালে এসে আরেকটি স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে হলো, এরশাদ পতন করলাম আমরা। ওই সময় bnp, জামাত ইসলাম, awamileague একসাথে আন্দোলন করছে, একসাথে এরশাদের বিরুদ্ধে। এবং ওই ওই সময় তিনটা জোট ছিল, ত্রিদলীয় জোট বলা হতো। এবং এই তিন দলীয় জোটের একটা কমন রূপরেখা ছিল। সেই রূপরেখা বাস্তবায়ন করলে আজকের এই চব্বিশ সালে বিপ্লব করা লাগতো না, দু হাজার মানুষকে, ছাত্র জনতাকে জীবন দিতে হতো না। কিন্তু বাস্তবিক অর্থে নব্বইয়ের স্বৈরাচার পতন আন্দোলনের পরে যারা ক্ষমতায় আসলেন, তারাও জনগণের সাথে বেইমানি করলেন, প্রতারণা করলেন। অর্থাৎ bangladesh এর ইতিহাসটা এমন একভাবে মানে ধারাবাহিকভাবে চলে আসছে যে প্রতারণা, বেইমানি, জনগণকে ধোঁকাবাজির মধ্যে ফেলে দিয়ে অশুভ রাজনৈতিক ফায়দা হাসিলের একটা ইতিহাস। নব্বই তারা জনগণের সাথে বেইমানি করার কারণে এই চব্বিশ সালে এসে আরেকটি লড়াই করতে হলো, বড় ধরনের লড়াই, যে লড়াইয়ে দুই হাজারের অধিক ছাত্র জনতাকে জীবন দিতে হলো, লক্ষ লক্ষ ছাত্রকে আহত হতে হলো। আজও অসংখ্য মানুষ হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, তাদের সেই ক্ষত নিয়ে তারা মানে হাহাকার করছেন। তো এরকম একটা অবস্থায় আমরা যদি সংস্কার না করে যেন তেন একটা নির্বাচনের দিকে এগিয়ে যাই, কি হবে বলেন তো? অসংখ্য নির্বাচন হয়েছে ভাই, অসংখ্য, বারো তেরোটা নির্বাচন ইতিমধ্যে হয়েছে bangladesh এ। কি পরিবর্তন আসছে দেশের? হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে আপনি কি তাহলে নির্বাচনের বিরুদ্ধে? নো, আমরা নির্বাচন চাই, তবে কাঙ্ক্ষিত নির্বাচন, জনগণের প্রত্যাশিত নির্বাচন, আকাঙ্ক্ষিত নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে সত্যিকার অর্থে জনগণের কাঙ্ক্ষিত তারা বিনির্মাণ করতে পারবে, সেটা বাস্তবায়ন করতে পারবে। আমরা সেরকম নির্বাচন চাই। এখন এই নির্বাচন গড়ার আগে, করার আগে যে ধরনের সংস্কার প্রয়োজন সেটি অবশ্যই করতে হবে। হ্যাঁ, সেটা কতদিন লাগতে পারে সেটা নিয়ে আলোচনা হতে পারে। আমরা বলেছি এই সরকারকে একাধিকবার প্রত্যেকটা মিটিংয়ে আমরা প্রধান উপদেষ্টাকে স্পষ্ট করে বলেছি যে আপনি কবে নাগাদ নির্বাচন দিতে চান, তার একটা রূপরেখা, কি কি সংস্কার করতে চান ইন the mean time, সেটার একটা পরিপূর্ণ রোডম্যাপ জনগণের সামনে হাজির করেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি বলে আগামী পাঁচ বছর পরে নির্বাচন আমরা দেব এবং এই পাঁচ বছরে আমরা এই এই সংস্কারগুলো করব, bangladesh কে এই কাতারে নিয়ে যাব, এই জায়গায় দাঁড় করাবো, আমি নিশ্চিত bangladesh এর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এক বাক্যে তাকে সমর্থন করবে। তিনি আজকে ঘোষণা দিক যে পাঁচ বছরের মধ্যে আমরা মালয়েশিয়ার কাছাকাছি bangladesh কে দাঁড়
এটা আপনি এই নব্বই ভাগ মানুষ সমর্থন দেবে, এটা আপনি কিসের ভিত্তিতে বলছেন?
আমি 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 শেষ করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই ঘোষণা দেয় পাঁচ বছরের মধ্যে আমরা বাংলাদেশকে মালয়েশিয়ার কাতারে নিয়ে যাব, এই যে পাঁচ বছরে তিনি মালয়েশিয়ার কাতারে বাংলাদেশকে নিয়ে যাবেন, কিভাবে নিয়ে যাবেন তার একটি পরিপূর্ণ রোডম্যাপ, আমি আবার বলছি পরিপূর্ণ রোডম্যাপ যদি ঘোষণা করেন অবশ্যই মানুষ তাকে সমর্থন দিবে। মানুষ নির্বাচনের থেকে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই। এই যে আমানুল্লাহ আমান ভাই পরিষ্কারভাবে বলছে এই সরকার কি কি সংস্কার করতে চান বা করবেন বলে বলছেন, তার দৃশ্যমান কোনো অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি না, একবারেই দেখতে পাচ্ছি না, এটা ঠিক নয়, কিন্তু প্রত্যাশিত জনগণের যে প্রত্যাশা সেই অনুযায়ী তারা পারছেন না, এটা ট্রু। কিন্তু একবারই করছেন না, নো, অবশ্যই করছেন। এই যে আপনি কথা বলতে পারছেন, নির্দ্বিধায় চলাফেরা করতে পারছেন, রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারছেন, এটাও সংস্কার। নানান জায়গায় সংস্কার হচ্ছে, কিন্তু এখন কথা হচ্ছে সচিবালয়ের এক্সাম্পল, নানান জায়গায় এক্সাম্পল আমরা দিচ্ছি, ট্রু, যে এখানে নাইনটি পার্সেন্ট আওয়ামী দোসররা বসা, কারণ এটা তো ভাই বিগত সতেরো বছরে তারা ধীরে ধীরে গড়ে তুলেছে একটা রাজত্বের, মানে রাম রাজত্বের প্রশাসন তারা গড়ে তুলেছে। এটাকে একদিনে ভাঙা যেমন অসম্ভব, ঠিক একইভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল যদি এই সরকারকে অকুণ্ঠভাবে সমর্থন করে, পাশে থাকে, সহযোগিতা করে, তাহলে তার জন্য কাজটা করা ইজি হয়। কিন্তু আমরা কি প্রত্যেকটা রাজনৈতিক দল অকুণ্ঠভাবে এই সরকারের পাশে আছি, সমর্থন দিচ্ছি? নো। রাষ্ট্রপতির ইস্যুতে এই সরকার আমরা সমর্থন মানে পরিপূর্ণভাবে দিতে পারি নাই। রাষ্ট্রপতির পদত্যাগের ইস্যুতে বা তাকে অপসারণের ইস্যুতে আমরা রাজনৈতিক দলগুলো এক একজন এক এক মতো মতামত দিচ্ছি, অবস্থান নিচ্ছি। তাহলে কিভাবে হবে বলেন? এই রাষ্ট্রপতি তো আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রোডাক্ট, ইন্ডিয়ার সবচেয়ে বড় প্রোডাক্ট। আপনি সচিবালয়ের কথা বলেন, এই সচিবালয়ের সচিবরা যতটা না আওয়ামী লীগের দোসর, ইন্ডিয়ার দোসর, তার থেকে বড় ইন্ডিয়ান কমান্ডার হচ্ছেন শাহাবুদ্দিন চুপ্পু, যিনি আমাদের বঙ্গভবনে বসে আছেন। তাই এই বঙ্গভবনের যে ইন্ডিয়ান এজেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ কিংবা অপসারণের বিষয়ে bnp কেন নীরব? ওয়াই? bnp উত্তর দিক। আপনি সচিবালয়ের আওয়ামী দোসরদের নিয়ে কথা বলছেন, আপনি dhaka বিশ্ববিদ্যালয়ের আওয়ামী দোসরদের নিয়ে কথা বলছেন, তাহলে শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে আপনি কেন কথা বলছেন না? এই সংবিধান আওয়ামী লীগের ফ্যাসিস্ট সংবিধান, ভারতীয় রর মানে সার্জারি করা সংবিধান। এই সংবিধান বাতিলের বিষয়ে আমরা যখন পরিষ্কারভাবে দাবি তুলছি, তখন bnp কিংবা অন্যান্য দলগুলো কেন একমত হচ্ছেন না?
ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই,
ভাই না না, আমি ওভারঅল বলছি, আমি bnp কে একবারে নকল ঘোষণা করছি না।
ফারুক ভাই, না না না, আপনাকে বুঝার কিছু আমি একটু অ্যাড করছি, অ্যাড করছি আপনার বিষয় হচ্ছে, যদি আপনার এই সরকারটা যদি বিপ্লবী সরকার হতো তাহলে একটা কথা থাকতো।
বলেন বলেন। ইয়েস, হ্যাঁ
আপনি তো অন্তর্বর্তী সরকার গঠন করেছেন, এইখানে রাষ্ট্র চুক্তি রাষ্ট্রপতি
আমান ভাই একমত, আপনার সাথে একমত। এই এই ব্যাখ্যাটাই আমি দিতে চাচ্ছিলাম, যেহেতু আপনি প্রশ্নটি করেছেন আরো সহজ হয়ে গেল আমার জন্য।
এইখানে যদি রাষ্ট্রপতির অভিশংসন হতো তাহলে
আমরা আমরা এই যে বিপ্লবের পরবর্তী সময়ে, আমান ভাই ক্লিয়ার, আমি প্রশ্ন পেয়েছি আপনার, আমরা কিন্তু আসলেই বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা কেউ ইন্টারিম সরকার চাই নাই। আমাদের আকাঙ্ক্ষা ছিল আমরা এই ফ্যাসিবাদের সংবিধান, আওয়ামী রেজিমকে ভেঙে চুরমার করে দিয়ে এই সংবিধানকে ডাস্টবিনে ফেলে দিয়ে আমরা কিন্তু বিপ্লব ঘটিয়েছি।
কিন্তু তাহলে তো bnp তার অ্যাচিভ করে স্ট্যান্ডে ভাই ঠিক আছে।
আওয়ামী লীগ কোনো আইন মানে, please let me let me finish, আপনি ক্লিয়ার উত্তর পেয়ে যাবেন।
আমরা বিপ্লবী সরকার চাইলাম। এখন প্রশ্নটি হলো, বিপ্লবী সরকার কেন হলো না? ইন্টারিম সরকার কেন হলো? কারা করলো? কারা দায়ী? এখন আসুন, হাসিনা পালালো কবে? পাঁচই আগস্ট। পাঁচই আগস্ট সকাল এগারোটা বারোটার পরে আমরা জানতে পারলাম হাসিনা পালিয়ে গেছে। বিপ্লব হলো। বিপ্লব কারা করলো? প্রত্যেকেই। শুধু এই ছাত্ররা করেছে? নো, রাজনৈতিক দল, ছাত্র, জনতা, কৃষক, শ্রমিক, সবাই, সবার সম্মিলিত প্রচেষ্টায় এই বিপ্লব আমরা সাধন করেছি।
নো, বাংলাদেশের সকল জনগণ
সবার অংশগ্রহণে এই বিপ্লব হয়েছে। বিপ্লব করার পরে দুপুর দেড়টা নাগাদ সেনাপ্রধান তড়িঘড়ি করে দুইজন প্রফেসরকে ডেকে নিলেন ক্যান্টনমেন্টে। তারপরে তিন চারটা রাজনৈতিক দলের নেতাদের ডেকে নিলেন। কার? awamileague, সরি আপনার bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, হেফাজতে ইসলামের মামুনুল হক, আরো দু একজন নেতাকে ক্যান্টনমেন্টে নিয়ে মিটিং করলেন। বৈঠক করে কি আলোচনা হলো? যে তারা একটি ইন্টারিম গভর্নমেন্ট করবে আন্ডার the হাসিনার ফ্যাসিস্ট কনস্টিটিউশন। ওখানে যারা উপস্থিত ছিলেন, ওখানে কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেউ ছিল না, কোনো ছাত্র নেতা ছিল না, আমরা ছিলাম না। যারা ছিল তারা এক বাক্যে সেটা মেনে নিয়েছে, জি হুজুর লাভবাইক বলে তারা এটাকে অ্যাকসেপ্ট করেছে। তারপরে আর্মির গাড়িতে করে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? বঙ্গভবনে, শাহাবুদ্দিন চুপ্পুর কাছে। শাহাবুদ্দিন চুপ্পুর কাছে গিয়ে সেখানে বললেন, আমরা এরকম একটা আলোচনা করেছি, এই সংবিধানের আন্ডারে একটি ইন্টারিম গভর্নমেন্ট হবে, আপনি কি বলেন? শাহাবুদ্দিন চুপ্পু মতামত দিলেন, ইয়েস, এটা হতে পারে। তাহলে এই যে ইন্টারিম গভর্নমেন্টের ফর্মুলা, এই ফর্মুলা বাস্তবায়নের পিছনে কারা দায়ী? যারা ওই মিটিং এ উপস্থিত ছিলেন ক্যান্টনমেন্টে, প্রত্যেকে দায়ী, প্রত্যেকে। তারা কেন বললেন না যে আমাদের একটু সময় দরকার, আমরা একটু সময় চাই, আমরা একটু ভেবে দেখি? তারা তো বলতে পারতেন যে আমরাই তো শুধু এই বিপ্লব করি নাই, এই বিপ্লবে আরো স্টেক আছে, আরো স্টেক হোল্ডার আছে, তাদের মতামত নেওয়া দরকার আমাদের, তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত হতে পারে। পাঁচ তারিখ হাসিনা পালিয়েছে, সরকার গঠন হয়েছে আট তারিখ, তিন দিন সরকার ছাড়া bangladesh চলছে। এই তিন দিন আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারতাম না? তাহলে এই ইন্টারিম গভর্নমেন্ট গঠনের পিছনে কারা দায়ী? যারা ওই ক্যান্টনমেন্টে মিটিং করেছে তারা দায়ী, তারা লাইবল। আমরা লাইবল না। আমরা এই সরকার চাই নাই, আমরা চেয়েছি বিপ্লবী সরকার, জনতার সরকার, বাট সেটা হতে দেওয়া হয় নাই পরিকল্পিতভাবে। এই জন্য আমি ওই ব্যাখ্যায় যেতে চাচ্ছিলাম না। আপনি যদি প্রশ্নটি করেছেন, আশা করি আপনি ক্লিয়ার একটা মেসেজ পেয়েছেন। সুতরাং এখন যেহেতু বিপ্লবী সরকার হয় নাই, এই বিপ্লবী সরকার না হওয়ার পিছনে তারাই দায়ী, তারাই করেছে এটা। এখন আমরা তো আসলে ভুল পথে বাংলাদেশকে চলতে দিতে পারি না।
কেন আপনি যে বললেন যে তিন দিন, হ্যাঁ,
পারি বলেন?
ফারুক ভাই, যে তিন দিন তিন দিনে যে সরকার গঠন হয় না পাঁচ থেকে আটই আগস্ট, এখানে যে পরবর্তীতে এই যে আমাদের ছাত্র প্রতিনিধি যে উপদেষ্টা হলেন ওনারা এবং ইউনূস সাহেব যে তাদেরই চয়েস, এর মধ্যে কি আলোচনার সুযোগ ছিল না? যে আধা ঘন্টা যে bnp জামাতের নেতারা ওখানে কথা বলছে, এর মধ্যে তো ডিসিশন ফাইনাল হয়ে যায় না। এরপরে তো এই তিন দিনও তো সুযোগ ছিল, আপনি শুধু তাদেরকে দায়ী করছেন কেন?
সুযোগ ছিল, সুযোগ ছিল।
পরে তারা ফ্ল্যাগ
আমি আমি আবারও বলছি, এটা যদি ক্লিয়ার উন্মুক্ত আলোচনার যদি একটা সুযোগ থাকতো তাহলে আমরা আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নিতে পারতাম। অলরেডি পাঁচ তারিখ রাতেই ঘটনা হয়ে গেছে, অন্তর্বর্তী সরকার গঠন হচ্ছে, অলরেডি সিদ্ধান্ত।
কেন তারা, ফারুক ভাই, আপনি যখন না না না, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো শুনেন, এই যে ওনাদেরকে নিল, ওটা তো একটা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের ওই সময় নেওয়ার দরকার ছিল।
তো হয়ে গেছে তাদের সম্মিলিত হবে। বলেন।
পরিস্থিতি তখন মানুষ মানে আশ্বস্ত হয়েছে যে না, এখানে তো কোনো দলমত বাঁচে না, সবাইকে নিছে।
আমি নেওয়ার বিপক্ষে না ব্রাদার, আমি নেওয়ার বিপক্ষে না, আমি বলছি যারা উপস্থিত হলেন, এখন আপনি এখানে ছাত্রদের লাইবল করতে পারেন, দায়ী করতে পারেন, আমি এই জন্যই ছাত্রদের দায়ী করবো না, ছাত্ররা তখন রাজপথে ছিল, আন্দোলনে ছিল।
মামুনুল হকের আমি বলি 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 শেষ করি।
আমার কথা হচ্ছে ছাত্ররা রাজনৈতিকভাবে পরিপক্ক না, তারা কিছুদিন আগে আন্দোলন শুরু করেছে,
না না না, পাঁচ তারিখ থেকে আট তারিখ তো রাজপথে ছিল না, রাজপথে ছিল না, ডিসিশন মেকিং এর সময় তো তারা রাজপথে নাই।
এখানেই থাকুক, সবাই তো রাজপথে আনন্দ উল্লাস করছে, মানে মানে ওই যে বিজয় উল্লাস করছে, যেটাই করুক, বাইরে তো ছিল, মিটিং এ তো যাই নাই, মিটিং এ তো যাই নাই, ক্যান্টনমেন্টে মিটিং এ তো যাই নাই।
না না না, এটা আপনি তারা পরামর্শ দিত, সময় ছিল তো। হুম,
আমার কথা হচ্ছে এখানে
জি।
মিটিং এ
বড় বড় রাজনৈতিক দল যারা, তারা তো রাজনৈতিকভাবে পরিপক্ক, অভিজ্ঞ, দেশ
জি, শেষ করতে হবে ফারুক।
এখানে একটা কথা বলতে চাই, কারা মিটিং এ গিয়েছিল ওই দিন?
চালিয়েছে কয়েকবার, তারা তো এই জিনিসটা জানে।
যারা আমরা যারা তাদেরকে চিনে মানুষজন, তারাও মিটিং এ পর্যন্ত যায় নাই।
এই সংবিধান আসলে ফ্যাসিস্ট সংবিধান, এই সংবিধানের আন্ডারে প্লিজ এই রাখি, দাঁড়াও দাঁড়াও ভাইয়া, এই সংবিধান,
যারা ভুয়া সমন্বয়ক তাদেরকে মিটিং এ নেওয়া হয়েছিল ওই দিন ক্যান্টনমেন্ট।
এই সংবিধান সম্পর্কে আমি মনে করি
আমাদেরকে বাদ দিয়ে তারা মিটিং এ গিয়েছিল।
হুম, হুম।
এই সংবিধান সম্পর্কে bnp বলেন, জামাত ইসলামী বলেন, অন্যান্য দল সবাই জানে, এবং কি আমাদের বেগম khaleda zia পর্যন্ত দু হাজার এগারো সালে বলেছিলেন আমরা ক্ষমতায় আসলে এই সংবিধান ছুড়ে ফেলে দেব, এরকম একটি বক্তব্য সম্ভবত তিনি দিয়েছিলেন মিডিয়াতে, আমি দেখলাম এগারো না দশ সালের দিকে।
হুম।
তো এই সংবিধান একটা যে ফ্যাসিস্ট হাসিনার সার্জারি করা সংবিধান, আমরা তো একমত। এবং এই সংবিধানের আন্ডারে যখন একটা গভর্নমেন্ট ফর্ম করার আলোচনা হলো, গঠন করার আলোচনা হলো, ওই সময় আমি মনে করি পরিপক্ক অভিজ্ঞ দেশ চালিয়েছেন কয়েকবার, তারা উপস্থিত, তারা অ্যাটলিস্ট বলতে পারতেন যে আমরা একটু আলোচনা করি, একটু সময় নেই, তারা সময় নেয় নাই। এই জায়গাতে আমাদের আসলে বড় ধরনের একটা খটকা যে তারা কেন সময় নিলেন না, কেন আলোচনা করলেন না। ওই সময় তো দেশ জনতা, জনতার হাতে, জনগণের হাতে, আমাদের হাতে, আমরা চাইলে সবই সম্ভব ছিল যে আমরা একটু ভাবি, সময় নেই, তা না করে তারা এই প্রপোজালে একমত হয়ে সবকিছু মনে করেন যে এগিয়ে নিয়ে গেছে। তো যাই হোক, ওই ব্যাখ্যায় আমি যাচ্ছি না, এখন আমি একবারই শর্ট শেষ করব। অবশ্যই আগে সংস্কার দরকার, এই সংস্কার না করে আমরা যদি একটি কাঙ্ক্ষিত নির্বাচনের দিকে এগিয়ে যাই, সেই নির্বাচন ফ্রুটফুল হবে না, ফলপ্রসূ হবে না। আগামীতে আবারও আমাদের সন্তান কিংবা পরবর্তী প্রজন্মকে রাজপথে নেমে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, আবারও জীবন দিতে হবে। আমরা তো ভাই বারবার জীবন দিতেই থাকবো, কিয়ামত পর্যন্ত মরতেই থাকবো, এটা তো হতে পারে না। এই জন্যই আমরা বলেছি অ্যাটলিস্ট কাঙ্ক্ষিত যে রিফর্মগুলো করা দরকার সেগুলো করে নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে।
হুম।
এখন আমরা সমালোচনা করছি because সরকারেরও বেশ কিছু ল্যাকিংস আছে, দুর্বলতা আছে। এই সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের অনেক বক্তব্য আছে, সমালোচনা আছে।
জি।
উপদেষ্টা পরিষদের বেশ কিছু ব্যক্তি যারা যুক্ত হয়েছেন ইতিমধ্যে, এরা একবারই অজ্ঞ, অনভিজ্ঞ, অর্থব। এদের কারণে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে নানাভাবে মানে সমালোচনার শিকার হতে হচ্ছে এবং নানাভাবে বেকায়দায় পড়তে হচ্ছে। এই সরকার যদি এই সামগ্রিক দিকগুলো বিবেচনা করে তার যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদের মাধ্যমে রিফর্ম শুরু করে, সংস্কার শুরু করে, তাহলে আমি মনে করি জনগণের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেটি অতি দ্রুত বাস্তবায়ন সম্ভব হবে। একই সাথে আমরা যে যে জায়গায় রিফর্ম চাই, সংস্কার চাই, সেগুলোতে দল মত নির্বিশেষে একমত হতে হবে এবং সরকারকে সহযোগিতা করতে হবে। আমরা দিনের বেলা সচিবালয়ে আওয়ামী দোসরদের সরাতে চাই, রাতের বেলা টেলিফোন করে উপদেষ্টাকে বলি উনি কিন্তু আমার লোক, উনাকে পদায়ন করেন, উনাকে অমুক চেয়ারে বসান, এরকম করলে কিন্তু হবে না ভাই। এক বাক্যে বলতে হবে। এখন বৈষম্য বিরোধী বলেন, নাগরিক বলেন, তারা তরুণ, ইয়াং, তাদের অনেক ভুল আছে, ত্রুটি আছে, আমি একমত, কিন্তু তাদের মধ্যে যে স্পিরিট, যে উদ্যম, এটাকে আপনি ফেলে দিতে পারেন না। সুতরাং তাদের এই উদ্যমকে অবশ্যই দেশ পুনর্গঠনে কাজে লাগাতে হবে।
ধন্যবাদ।
এই জায়গায় কিভাবে একটা সামগ্রিক ফর্মুলার মাধ্যমে, মেকানিজমের মাধ্যমে তরুণ এবং প্রবীণদের সমন্বয়ে আমরা এই bangladesh কে বিনির্মাণ করতে পারি, সেই চিন্তা আমাদের করতে হবে। আমরা যদি একে হেয় প্রতিপন্ন করা, ও ওকে গালি দেওয়া, কে কাকে ছোট করতে পারেন, এই যে একটা প্রতিহিংসার রাজনীতি, এটা যদি চর্চা করতেই থাকি তাহলে তো আওয়ামী ওই রেজিমের মতো অবস্থা ভাই। আমরা তো এই রেজিম চাই না, আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না, আমরা কোঅপারেশন রাজনীতি চাই, সহমর্মিতার রাজনীতি, এটাই বিনির্মাণ করতে হবে।
জি জি, সেখান থেকে উত্তরণ ঘটুক, এটা আর সবার প্রত্যাশা। যারা ফারুক হাসান, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আহ প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করুন ভালো লাগলে। আর কাল রাত নটা ত্রিশ মিনিটে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।